করতে করতে একটা পর্যায়ে চলে এসেছি, কিন্তু খুবই দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয় যে আমরা একেবারেই প্রথম থেকে বারবার বারবার বলেছিলাম যে আপনারা তাকলিদে শখসি এর স্পষ্ট তথা সরিহ এবং সহি একটি নস দেখান। বারবার ঘুরিয়ে পেঁচিয়ে বর্তমান জামানার মূর্খরা কিভাবে চলবে ওই বাস্তবতার সাথে কিছু তাল মিলিয়ে এই ধরনের বিভিন্ন যুক্তি পেশ করেছেন এবং গায়রে মুকাল্লিদ কিছু আলেমের কথা উল্লেখ করেছেন। গায়রে মুকাল্লিদ কিছু আলেমের কথা উল্লেখ করতে গিয়ে বলেছেন তারা কখনো জায়েজ বলেছে, কখনো জায়েজ মুবাহ বলেছে। আবার পক্ষান্তরে আপনারা এটাও মেনে নিয়েছেন যে আপনারা সকল হুকুম আহকামের ক্ষেত্রে তাকলিদ করেন না। যদি আপনারা এটা স্বীকার করেন যে সকল হুকুম আহকামের ক্ষেত্রে তাকলিদ করেন না, তাহলে প্রশ্ন আসবে তাহলে আপনারা কতটুকুর মধ্যে তাকলিদ করেন? হয়তো আকাইদের মধ্যে করেন না বা উসুলের মধ্যে করেন না বা কতটুকুর মধ্যে করেন। যখন আপনারা একটা উত্তর দিবেন যে আমরা ফুরুই মাসালার ক্ষেত্রে তাকলিদ করি, তখন ফুরুই মাসালার ক্ষেত্রে আপনারা তাকলিদ করেন না, এটা আমরা বলতে পারি। যেরকম নামাজ, রোজা, নামাজ ফরজ, এটা কোনো ইমাম আবু হানিফার মাযহাব, ইমাম শাফির মাযহাব, এটা দাবি করা অসম্ভব। এবং রোজা ফরজ, এটা মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব, এটাও বলা যাবে না, অথচ এটা ফুরুই মাসালা। তখন আপনারা বলতে পারেন যে ফুরুই মাসালার ক্ষেত্রে আমরা কিছু তাকলিদ করি আর কিছু তাকলিদ করেন না। তখন আমরা এটা বলতে পারবো যে আপনারা এরকম একটা কায়দা পেশ করেন যে কায়দার আলোকে আমরা স্পষ্টভাবে এটা বুঝতে পারবো যে শরীয়তের পুরা গণ্ডির মধ্যে আপনারা কতটুকু তাকলিদ করেন আর কতটুকু তাকলিদ করেন না, এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এক ভাই, বিরোধী পক্ষের এক ভাই দলিল দিয়েছে যে প্রথম যুগে এই তাকলিদে শখসিটা ওয়াজিব ছিল না, পরবর্তীতে আস্তে আস্তে ফুকাহে কেরাম এইভাবে ওইভাবে ইজমা হয়েছে, ফুকাহে কেরাম ভালো দিক লক্ষ্য করে এটা বলেছে, এই ধরনের কথা বলেছেন। এখন ইজমা কাকে বলে, কখন হয়েছে, কিভাবে হয়েছে, এর কোনো দলিল তিনি পেশ করেননি। ইজমা এর অবশ্যই নিশ্চয়ই শরীয়তের সংজ্ঞা আছে যে ইজমা কাকে বলে, কতজন মানুষ ঐক্যমত হলে, কিভাবে ঐক্যমত হলে ইজমা হয়, সেই ব্যাপারে উনি কোনো কিছুই বলেন নাই। পরবর্তীতে এটা কে ইজমা করলো, এটা একটা প্রশ্ন রয়ে গেল। এবং শুরুতে ওয়াজিব ছিল না, পরবর্তীতে ওয়াজিব হয়েছে, তাহলে পরবর্তীতে কে ওয়াজিব করেছে? ওয়াজিব হওয়ার জন্য তো অবশ্যই শারে অথবা এরকম গুরুত্বপূর্ণ ভূমিকা লাগে যেটার মাধ্যমে ওয়াজিব হবে। কে ওয়াজিব করেছে সেটা স্পষ্ট করা হয়নি। এরকমভাবে উনি ওয়াজিব বর্তমান যুগের ওয়াজিব হওয়ার দিক দিয়ে একটি দলিল পেশ করেছেন, অনাহান নাফসা আনিল হাওয়া, যে মানুষকে যদি লাগামহীন ছেড়ে দেওয়া হয় তাহলে তারা খাহেশাতে নফসানির মাধ্যমে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমি আয়াত পেশ করতে পারি, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, এই আয়াতটা সূরা ইউনূসের মধ্যে রয়েছে। তাহলে এই আয়াতের মাধ্যমে, এই আয়াতের দ্বারা এটা বোঝা যায় যে আপনারা আপনাদের খাহেশাত অনুযায়ী কোরআন এবং স্পষ্ট সহিহ সরিহ হাদিস থাকতে আপনারা মাযহাবের অনুসরণ করতে গিয়ে সেই সকল সহিহ এবং সরিহ হাদিসকে পরিত্যাগ করেন, শুধুমাত্র ইমামের তাকলিদ করেন। এই ধরনের উদাহরণ আমাদের মধ্যে এক নয়, দুই নয়, শত শত দেখাতে পারবো। যদি আপনারা চান তাহলে আমরা দেখিয়ে দিব।
তারপর কোন ব্যক্তি তারা আমাদের কাছে এই দাবি পেশ করেছে, অমুক একজন গায়রে মুকাল্লিদ ব্যক্তি মুবাহ বলেছে, অমুক একজন গায়রে মুকাল্লিদ ব্যক্তি জায়েজ বলেছে। আমি এখানে বলতে চাই, আপনাদের দাবি কি মুবাহ নাকি ওয়াজিব? যদি মুবাহ বলেন তাহলে সেই ব্যক্তিকে আপনারা দলিল দিতে পারেন, আর যদি ওয়াজিব বলেন তাহলে সেই ব্যক্তিকে কখনোই আপনাদের দলিল সাব্যস্ত হতে পারে না। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, যে ব্যক্তির কথা বলে আপনারা মুবাহ সাব্যস্ত করেছেন, আমরা তো বলি নাই যে উনি আমাদের মোকাল্লাদ, আমরা তার অনুসরণ করি, এটা তো আমি বলি নাই। তাহলে ওনার উক্তি দিয়ে কিভাবে আমাদের উপর চাপিয়ে দিলেন? অথচ আমরা আপনাদের কৌলের বিষয়।
একটা বিষয়, এটা আমাদের সর্বশেষ পর্বে, তো এই পর্বের ভিতরে প্রশ্ন রাখা যাবে না। তো আপনাদের সর্বশেষ যেটা বিষয় সুন্দর করে গুছিয়ে নিয়ে আসবেন। এক্ষেত্রে প্রশ্নটা না রাখলে ভালো হবে। আপনার বিষয়টা সর্বশেষ ক্লিয়ার ভাবে গুছিয়ে উল্লেখ করেন, বক্তব্যটা পেশ করেন।
তাহলে এই ক্ষেত্রে তারা যে সকল দলিলগুলো পেশ করেছে এগুলো তাদের পক্ষে এবং আমাদের বিপক্ষে কখনোই দলিলযোগ্য হতে পারে না। আর শুরু থেকে যেটা বলা হয়েছিল সহি সহি কোনো নস পেশ করতে, সেটা পেশ করতে তারা অক্ষম হয়েছে, না কোরআন থেকে পেশ করা হয়েছে না হাদিস থেকে পেশ করা হয়েছে। যতটুকু ব্যর্থ চেষ্টা করা হয়েছে সেগুলো চেষ্টা করা হয়েছে শুধুমাত্র ব্যাখ্যার মাধ্যমে এবং তাফসীরের মাধ্যমে, বিভিন্ন কওলের মাধ্যমে।